Bhagabatipur মোল্লারচক মন্ডলপাড়া ঈদগাহ ময়দানের সামনেই আজ থেকে পথ চলা শুরু করলো Suhana shopping mall and gift house. দেখতে পাচ্ছি আমরা উদ্বোধন হতেই এলাকার মানুষের যথেষ্ট সাড়া, প্রত্যেকে আসছেন আর এই মুহূর্তে কিন্তু যথেষ্ট কেনাকাটা করছেন। দেখা যাচ্ছে আট থেকে আশি বাচ্চারা বড়রা প্রত্যেকে দেখতে পাচ্ছেন একটি একটি যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে বাড়ির, সেইগুলো তারা কিনছে এবং ঘুরে দেখছে। কারণ যেমনটা আমরা জানতে পারছি এখানে যে সমস্ত আইটেমগুলো রয়েছে মূলত মাত্র নাইনটি নাইন থেকে কিন্তু শুরু হচ্ছে। দেখা যাচ্ছে অনেকে এসে তারা কেনাকাটা করেছে। একটু কথা বলি, কি মানে কি কেনাকাটা করলেন আজকে?
আজকে একটা ঝাড়ু কিনলাম বাচ্চাদের জন্য, সব খেলনা ফেলনা কিনলাম।
আচ্ছা,
নাইনটি নাইন দোকান করেছে আমাদের বাড়ির পাশে, আমাদের ভাইপো হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
খুবই ভালো লাগছে, এরকম একটা দোকান এখানে জরুরত ছিল, ওই জন্যই কেনাকাটার জন্য আসছি।
হুম,
আশা করছি আল্লাহ যেন আগে বাড়ায় আরও ইনশাল্লাহ। ভালো।
কি কি আইটেম মানে সবকিছুই রয়েছে?
হ্যাঁ, সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। মানে নিরানব্বই থেকে চালু করে এমনি গিফটের বিয়ে বাড়ি যেসব বড় জিনিস যায় সেসব জিনিস সব পাওয়া যাচ্ছে এখানে। কিন্তু এটা পাশে, এটা নিরানব্বই টাকা। এখানে অতি যেমন ঘরে গৃহস্থদের কাজের জন্য যেমন লাগে সব জিনিসই পাওয়া যাবে।
হুম হুম, সবকিছু রয়েছে। কি নাম আপনার?
আমার নাম শেখ মুকাদ্দার হোসেন।
একদম, তো বুঝতেই পারছেন যারা গ্রাহকরা এসছেন তারা এই মুহূর্তে কেনাকাটা শুরু করে দিয়েছেন। উদ্বোধন হতেই আমরা প্রবেশ করতেই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে গৃহস্থলীর যে আইটেমগুলো যেগুলো প্রয়োজন রয়েছে দেখতে পাচ্ছি সেই সমস্ত রয়েছে। প্লেট থেকে শুরু করে যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের চামচ রয়েছে এবং বিভিন্ন ধরনের নাইনটি নাইনের যে সমস্ত প্রয়োজনীয় জিনিস সেগুলো সমস্ত কিছুই কিন্তু এই সুহানা যে shopping mall and gift house সেখানে রয়েছে। দেখতে পাচ্ছেন জলের বিভিন্ন রকম বোতল রয়েছে, আরও অন্যান্য জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছি আমরা। বাচ্চাদের টিফিনের জন্য যে বিভিন্ন রকম ধরনের যে টিফিনের যে আইটেম সেগুলো রয়েছে এবং দেখতে পাচ্ছেন বাচ্চারাও তারা ঘুরে দেখছে। ওইদিকে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ধরনের বালতি থেকে শুরু করে বিভিন্ন ডাব্বা রয়েছে এবং খেলনার যে আইটেম দেখতে পাচ্ছেন এখানে দেখাবো আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনাগুলো সেগুলো কিন্তু মাত্র নাইনটি নাইন থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং যার কারণে দেখা যাচ্ছে যথেষ্ট ভিড়। এখানে কিছু টি শার্টও রয়েছে, টি শার্ট সেগুলো দেখা যাচ্ছে যে রয়েছে এবং সেগুলো কিনতে মানুষ ভিড় করছে। এদিকে বিভিন্ন ধরনের স্টিলের দেখতে পাচ্ছেন জিনিসপত্র রয়েছে, টিফিন কাটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন স্টিলের জিনিসপত্র রয়েছে এবং প্লাস্টিকের রয়েছে, এখানে কড়াও রয়েছেন। এভাবেই কিন্তু নাইনটি নাইনের যাবতীয় যে আইটেম সেগুলো এখানে রয়েছে এবং তার পাশাপাশি পাশেও একটি, সামনেও একটি ছোট কাউন্টার, সেখানেও বিভিন্ন ধরনের এর থেকে দামি যদি কেউ নিতে চায় কিছু ভালো আইটেম Gift আইটেম সেগুলো সেখানেও রয়েছে। একটু কথা বলি, আপনার এলাকায় এই যে নাইনটি নাইনের একটা দোকান আজকে শুরু হলো, কি বলবেন, কেমন দেখছেন ঘুরে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো দেখতে পাচ্ছি আমি।
আচ্ছা,
তো আমাদের একটা এলাকা এখানে দরকার ছিল, যেহেতু মানে সংসারী মানুষ বেশি আছে না, আর এখানে সব রকম সংসারের জিনিস পাওয়া যাচ্ছে।
হুম হুম
তারপরে এখানে যেরকম ধরো বেবিদের স্কুল আছে, বেবিদের জন্য অনেক রকম আইটেম আছে, তো এই জন্য খুব একটা ভালো হয়েছে।
এবং সাধ্যের মধ্যে একদম মানে মাত্র নাইনটি নাইন।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
খুব।
কি নাম আপনার?
আমার নাম শেখ আব্দুল মাজিদ।
নাইনটি নাইনের পাশাপাশি যদি একটু ভালো একটু দামি জিনিস নিয়ে যেতে পারে, সেই তার জন্য কিন্তু এখানে বিভিন্ন ধরনের Gift আইটেম রয়েছে। একশো দেড়শো থেকে শুরু হচ্ছে এবং সাড়ে তিন থেকে চার হাজার টাকা দামেরও কিন্তু বিভিন্ন Gift যে সেট সেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের যে Gift বিয়ে বাড়িতে হোক, বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে যদি আপনারা Gift দিতে চান দেখতে পাচ্ছেন সেই সমস্ত আইটেমগুলো রয়েছে। এবং দেখা যাচ্ছে যে অনেকেই আসছেন, তারা কিন্তু পছন্দ করে দেখছেন কি কি রয়েছে এখানে। এবং এই যে সুহানা শপিং মল এবং Gift হাউস, তারা কি বলছে কথা বলবো, এখানে দাদা রয়েছেন। এই আজ থেকে আপনাদের শুরু হলো।
না, আজকে তো আমাদের দোকান উদ্ঘাটন হলো, শুরুয়াত হলো আজকে থেকে।
আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যাবে এখানে?
বিভিন্ন এখানে বিভিন্ন রকম Gift আইটেম আছে, যেরকম বিয়ে বাড়ির Gift আছে একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, চারশো, যে যেরকম নিতে পারে বিভিন্ন রকম আইটেম আছে। তার সাথে সাথে পাশে আমার একটা নাইনটি নাইনে সব করা হয়েছে, বিভিন্ন রকম ওইখানেও আইটেম রাখা আছে, ওইখানে সব নাইনটি নাইন আছে।
আচ্ছা, ওখানে সব নাইনটি নাইন পাওয়া।
এখানে বিভিন্ন রকম আইটেম আছে।
আচ্ছা,
এখানে যেমন স্টিলের ডিনার সেট পাবে, ভালো ভালো কোম্পানির ডিনার সেট আছে, এমনি চলতি ডিনার সেট পাবেন, কুকার আছে, বিভিন্ন রকম থাল বাটি, যেরকম বিভিন্ন রকম আইটেম আছে। এইদিকে স্টিলের আমাদের জগ বগেরা সব আছে, বিভিন্ন রকম আইটেম আছে সব।
প্রথম দিনে দেখছি ভালোই মানুষ এসে দেখছে।
হ্যাঁ, মানুষ আসছে, পাশে হয়েছে, গ্রামের মানুষ সব আসছে আস্তে আস্তে, আরও লোক জানতে পারবে, আসবে বিভিন্ন রকম।
এটা কি মানে একেবারে সাধ্যের মধ্যে যাতে সবাই কিনতে পারে সেই জন্যই মাথায় রেখে করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সব রকম বিভিন্ন রকম আইটেম আছে, যেরকম আসতে পারে লোক দেখে নিজের পছন্দ করে মাল নিতে পারবে, সেই রকম পজিশনে সাজানো হয়েছে মালগুলো। যে আরও আরও দোকান আছে সেখানে মাল দেখাতে হয় মানুষকে বার করে বার করে, আমাদের সেরকম নয়, রাখানো রাখা আছে, ওপেন রাখা আছে, আপনার যেটা পছন্দ আপনি নিয়ে যান এসে।
ওপেন রাখা আছে। এটা কোন জায়গাটায় করেছেন আপনি?
এটা মোল্লারচক মন্ডলপাড়া ঈদগাহ সামনে।
আচ্ছা,
খুবই ভালো লাগছে। দাম যে রেট আছে এই রেটও ঠিক আছে। হ্যাঁ, আর আমাদের এখানে নেই, আরও ভালো লাগছে।
এমনি কেনাকাটা কত দূরে যেতে হতো তো আগে?
আমি ধরে মশার শিয়াখালা, চণ্ডীতলা, এখানে ডোমজুড় সব যেতে যেত।
হুম
এবারে কাছে এসে গেছে যখন, আমাদের ভালো ভালো হয়েছে।
হুম, মানে বাড়ির মহিলারাও আসছেন, নিজের মতো কিনে নিতে পারছেন যা যা প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ, আসছে নিয়ে যাচ্ছে।
তো বুঝতেই পারছেন যারা এখানে গ্রাহকরা এসছেন বা যারা স্থানীয় মানুষজন, তারা প্রত্যেকেই বলছেন যে যথেষ্ট কিন্তু সুবিধা হলো এরকম একটি শপিং মল এবং Gift হাউস হওয়াতে, এবং সাধ্যের মধ্যে মাত্র নাইনটি নাইন থেকে তাদের এখানে আইটেম বিভিন্ন ধরনের Gift থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে সমস্ত রকম জিনিস আইটেম তারা কিন্তু দিচ্ছে।
ঠিক।
এবং তার থেকে দামি যদি কিছু নিতে চান আপনারা, সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে বিভিন্ন ধরনের Gift আইটেম, বিয়ে বাড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের ক্ষেত্রে আপনারা এখান থেকে গিফটের আইটেমগুলো পেয়ে যাবেন। এবং এভাবেই দেখা যাচ্ছে আজকে একেবারে যে Bhagabatipur মোল্লারচক যে মন্ডলপাড়া ঈদগাহ, ঠিক তার সামনেই কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে Suhana shopping mall and gift house. কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।